নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি অষ্টম শ্রেণী গণিত 6.1 অনুশীলনীর 1 থেকে 6 নং প্রশ্ন পর্যন্ত সমাধান করতে। তো 1 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, এক্স প্লাস ওয়াই সমান 4, এক্স মাইনাস ওয়াই সমান 2। এই সমাধানটা করতে হবে প্রতিস্থাপন পদ্ধতিতে। প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে গেলে কি করতে হবে দেখো, 1 নং প্রশ্নের সমাধান দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান 4 1 নম্বর সমীকরণ এবং এক্স মাইনাস ওয়াই সমান 2 2 নম্বর সমীকরণ। আমরা 1 নং সমীকরণ থেকে পাই এক্স সমান 4 মাইনাস ওয়াই, ওয়াইটা ওই পাশে নিয়ে গেলাম, এক্স সমান কি 4 মাইনাস ওয়াই, এটা 3 নম্বর সমীকরণ দিলাম। এবার 2 নং সমীকরণে এক্স এর মান বসাবো। 2 নং সমীকরণে কি করব, এক্স এর মান বসাবো। তাহলে এই যে 2 নং সমীকরণ কী ছিল, এক্স মাইনাস ওয়াই সমান 2, তাহলে এক্স সমান কি 4 মাইনাস ওয়াই, মাইনাস ওয়াই সমান 2, তাহলে minus y minus y minus 2y সমান 2, এই 4কে এই পাশে নিয়ে গেলে মাইনাস 4, তাহলে মাইনাস 2y সমান মাইনাস 2, এই 2 এই মাইনাস আর এই মাইনাস কেটে গেল, তাহলে ওয়াই সমান 2/2, 2 আর 2 কাটলে কত হয় 1, সুতরাং ওয়াই সমান 1। এরপরে আসছে এখন ওয়াইয়ের মান কত পাইলাম, 1 পাইলাম। 3 নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। 3 নং সমীকরণ কি ছিল, এক্স সমান 4 মাইনাস ওয়াই, তাহলে এক্স সমান 4 মাইনাস 1, এক্স সমান 4 মাইনাস 1, 1 হচ্ছে ওয়াই এর মান, তাহলে এক্স সমান সমান 3। তাহলে নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান 3 কমা 1। এই গেল হচ্ছে আমার 1 নং প্রশ্নের উত্তর সমাধান। এবার 2 নং প্রশ্নে কি বলছে দেখো, 2x plus Y সমান 5 আর এক্স মাইনাস ওয়াই সমান 1, এটাও কি করতে হবে, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হবে। তাহলে দেওয়া আছে 2x plus Y সমান 5 1 নম্বর সমীকরণ, আর এক্স মাইনাস ওয়াই সমান 1 2 নম্বর সমীকরণ। এখন 2 নং সমীকরণ থেকে পাই দেখো এক্স সমান 1 প্লাস ওয়াই, এটা হচ্ছে 3 নম্বর সমীকরণ। এখন 1 নং সমীকরণে এক্স এর মান বসাইয়া পাই। 1 নম্বরে কি ছিল, 2x plus Y সমান 5, তাহলে 2 ইন্টু এক্স সমান কত, 1 প্লাস ওয়াই প্লাস ওয়াই সমান সমান 5। এই 2 দিয়ে গুণ করলে কি হয়, 2 প্লাস 2y plus Y সমান 5। এখন দেখো 2y আর ওয়াই কত হয়, 3y সমান 5 মাইনাস এই 2 এই পাশে নিয়ে আসলাম, 5 মাইনাস 2, তাহলে ওয়াই সমান 5 মাইনাস 2 কত, 3, 3 বাই 3, এই 3 3 কেটে গেল, ওয়াই সমান কত আসলো 1। এখন 2 নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই।
তাহলে এক্স is equal to কী হবে? ওয়ান প্লাস ওয়াই সমান কত? ওয়ান, ওয়ান আর ওয়ান কত? টু। নির্ণয় সমাধান x comma y is equal to 2 comma 1। নির্ণয় সমাধান কি? X comma y is equal to 2 comma 1। এরপরে 3 নম্বর প্রশ্ন দেখি। দেখো 3 নম্বর প্রশ্নে কি বলছে? 3x plus 2y সমান 10, এক্স মাইনাস ওয়াই সমান 0। দেখো 3 নং প্রশ্নের সমাধান দেওয়া আছে 3x plus 2y সমান 10 এবং এক্স মাইনাস ওয়াই সমান 0। আগেটা 1 নম্বর সমীকরণ, পরেরটা 2 নম্বর সমীকরণ। এখন সমীকরণ 2 থেকে পাই এক্স সমান সমান ওয়াই, এটা 3 নম্বর সমীকরণ। এটা কত নম্বর সমীকরণ গেল? 3 নম্বর সমীকরণ। 1 নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই, 1 নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই, তাহলে 3 ইন্টু এক্স এর মান ওয়াই প্লাস 2y সমান 10, তাহলে 3 আর 2 কত? 5 ওয়াই, 5 ওয়াই সমান কত? 10, তাহলে ওয়াই সমান 10 বাই 5, 5 দিয়ে কাটলে 5 দুগুণ 10, ওয়াই সমান 2। এবার 3 নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, এক্স সমান কত ছিল? ওয়াই, তাহলে এক্স is equal to 2, তাহলে নির্ণয় সমাধান x comma y is equal to 2 comma 2। এই গেল হচ্ছে 3 নম্বর অঙ্ক। এরপরে 4 নম্বর অঙ্কে আসি। দেখো x by a plus y by b সমান 1 by a plus 1 by b, x by a minus y by b সমান 1 by a minus 1 by b। এবার 4 নম্বর অঙ্কে আসি আমরা। দেখো 4 নম্বর সমাধান, দেখো x by a plus y by b সমান 1 by a plus 1 by b, এটা 1 নম্বর সমীকরণ। এটা কয় নম্বর সমীকরণ? 1 নম্বর সমীকরণ। এবং x by a minus y by b সমান 1 by a minus 1 by b, এটা কত? 2 নম্বর সমীকরণ। এখন 2 থেকে পাই দেখো এক্স বাই এ, 2 থেকে পাই এক্স বাই এ সমান ওয়াই বাই বি, এই ওয়াই বাই বি কী হলো? এই পাশে চলে গেল, y by b plus 1 by a minus 1 by b, এটা 3 নম্বর সমীকরণ। এখন 1 নং সমীকরণে এক্স বাই এর মান বসিয়ে পাই, তাহলে কি y by b plus 1 by a minus b plus y by b সমান 1 by a plus 1 by b। এখন এই ওয়াই বাই বি আর ওয়াই বাই বি যোগ করলে কী হয়? 2 y by b, 2 y by b সমান 1 by a plus 1 by b, এইটা এই পাশে নিয়ে গেলাম minus 1 by a plus 1 by b, এই 1 বাই এ আর 1 বাই এ কেটে গেল, তাহলে 1 বাই বি আর 1 বাই বি যোগ করলে কী হয়? 2 by b, 1 by b R 1 by B যোগ করলে 2 বাই বি, আর আরই গুণ করি, আর আরই গুণ করলে কী হয়? 2 বি ওয়াই সমান 2 বি, 2 বি ওয়াই সমান 2 বি, তাহলে ওয়াই সমান 2 b by 2 b, 2 b 2 b কাটলে কত হয়? 1, তাহলে ওয়াই সমান কত আসলো? ওয়াই সমান কত আসলো? 1। এখন 3 নং সমীকরণে 3 নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, 3 নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, তাহলে এক্স বাই এ সমান 1 by B plus 1 by A minus 1 by B। এই 1 বাই বি আর 1 বাই বি কেটে গেল, তাহলে এক্স বাই এ সমান 1 বাই এ, এ এক্স সমান কত এ, এ এক্স সমান কত এ, এক্স সমান তাহলে এ বাই এ, কাটাকাটি হলে কত 1, এক্স সমান 1। নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান 1 কমা 1, এক্স কমা ওয়াই সমান 1 কমা 1। এরপরে আসি 5 নম্বরে, 3x minus 2y সমান 0 আর 17x minus 7y সমান 13। আসি দেখো অঙ্কে, 3x minus 2y সমান 0 এক নম্বর সমীকরণ, 17 মাইনাস 7y সমান 13 দুই নম্বর সমীকরণ। এক সমীকরণ থেকে, এক নং সমীকরণ থেকে পাই কি পাই, 3x সমান 2y, তাহলে x সমান 2y by 3, এটা 3 নম্বর সমীকরণ। এখন 2 নং সমীকরণে x এর মান বসায় পাই, তাহলে 17 into 2y by 3 minus 7y সমান 13। এ দেখো এটা গুণ করলে কত হয়, 17 তো গুণ 34y by 3 minus 7y 13। এখানে 3 লসাগু নিলাম, তাহলে 3 লসাগু এখানে 34y আর 3 7 21y সমান 13। তাহলে এই 34 ভিতরে 21 বাদ দিলে 13y by 3 সমান 13, 13y by 3 সমান 13, বা 13y সমান 13 গুণন 3, 13y সমান 13 গুণন 3, তাহলে ওয়াই সমান 13 গুণন 3 বাই 13, 13 13 কাটে গেল, ওয়াই সমান কত হলো 3। তাহলে 3 নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, 3 নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, তাহলে এক্স সমান 2 গুণন 3 বাই 3, 3 আর 3 কেটে গেল, এক্স সমান 2। তাহলে নির্ণয় সমাধান x comma y is equal to 2 comma 3। এরপরে 6 নম্বর প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, 6 নম্বর প্রশ্ন বলছে এক্স মাইনাস ওয়াই সমান 2a আর এক্স প্লাস বি ওয়াই সমান a square plus b square. এটা সমাধান করতে হবে। দেখো দেওয়া আছে 6 নম্বরে দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমান 2a এবং এ এক্স প্লাস বি ওয়াই সমান a square plus b square. আগেরটা 1 নম্বর সমীকরণ, পরেরটা 2 নম্বর সমীকরণ। সমীকরণ 1 থেকে পাই কি x is equal to 2a plus y, এটা 3 নম্বর সমীকরণ দিলাম। এটা কয় নম্বর সমীকরণ দিলাম? X is equal to 2a plus y 3 নম্বর সমীকরণ দিলাম। এখন 2 নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই, তাহলে 2 নং সমীকরণ কি ছিল এক্স, এ ইন্টু এক্স মানে কত 2a plus Y, আর সাথে কি ছিল বি ওয়াই, দেখো বি ওয়াই সমান a square plus b square. এখন এ দিয়ে যদি একে গুণ করি 2a square plus a y plus b y সমান a square plus b square. দেখো এখানে যদি ওয়াই কমন নেই তাহলে এ প্লাস বি হয়, আর এই 2 এ স্কোয়ারকে এই পাশে নিয়ে নেই, তাহলে কি a square plus b square minus 2a square. তাহলে y into a plus b সমান এটা বিয়োগ করলে কি হয় b square minus a square.
তাহলে y is equal to B square minus A square মানে কি b plus a into b minus a, আর এই এ প্লাস বি নিচে চলে আসলো, এ প্লাস বি আর বি প্লাস এ কেটে গেল, তাহলে ওয়াই is equal to কী হলো b minus a. Y is equal 3 নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, তাহলে এক্স সমান 2a plus Y সমান কি বি মাইনাস এ। তাহলে দেখো টু এর ভিতরে এ বাদ গেলে এ আর বি করতে বি, তাহলে এক্স সমান এ প্লাস বি। নির্ণয় সমাধান x comma y is equal to a plus b comma b minus a. তো আমার 6 নম্বর অঙ্ক এখানেই শেষ। আমার ক্লাসটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে। নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি 6.1-এর 7 থেকে 12 নং প্রশ্নের সমাধান নিয়ে। 7 নম্বর অঙ্কে কি বলছে দেখো, a x plus b y সমান a b, b x plus a y সমান এ বি। একে অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হবে। তাই দেওয়া আছে a x plus b y সমান এ বি 1 নম্বর সমীকরণ এবং b x plus a y সমান এ বি 2 নম্বর সমীকরণ। 1 ও 2 সমীকরণ থেকে পাই। দেখো এটাও এ বি আছে, এটাও এ বি আছে, এ বি এ বি উঠাই দিলাম, দুটি এ বি এ বি সমান, তাহলে a x plus b y সমান কী হয় b x plus a y. এখন দেখো এক্সগুলো একদিকে আনবো, a x minus b x আর ওয়াইগুলো একদিকে নেবো, a y minus b y. এখানে x minus b x equal to a y minus b y, x common নিলাম, এক্স কমন নিলে কি হয় এ মাইনাস বি, এখানে ওয়াই কমন নিলে এ মাইনাস বি, তাহলে x is equal to y into a minus b by a minus b, a minus b a minus b কেটে গেল, তাহলে এক্স is equal to কী হলো ওয়াই। এটা 3 নম্বর সমীকরণ। এখন 1 নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই, তাহলে a into y plus b y সমান এ বি, তাহলে ওয়াই কমন নিলে এ প্লাস বি সমান এ বি, তাহলে y is equal to a b by a plus b. এখন 3 নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, 3 নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, তাহলে x is equal to y যেহেতু, তাহলে x is equal to a b by a plus b, তাহলে নির্ণয় সমাধান x comma y is equal to a b by a plus b comma a b by a plus b. এই গেল 7 নং প্রশ্নের সমাধান। এরপর 8 নং, 8 নংয়ে কি বলছে দেখো, এক্স মাইনাস বি ওয়াই সমান a b, b x minus a y সমান এ বি। আসি দেখো 8 নম্বর অঙ্কে যে এক্স মাইনাস বি ওয়াই সমান এ বি 1 নম্বর সমীকরণ, বি এক্স মাইনাস এ ওয়াই সমান এ বি 2 নম্বর সমীকরণ। এই দুটিরই ডান পাশে কি আছে এ বি আছে, তাহলে এ বি এ বি উঠাই দিলে কি হয়, 1 ও 2 সমীকরণ থেকে পাই এক্স মাইনাস বি ওয়াই না।